আসসালামু আলাইকুম। বিয়েশাদী ডট কম থেকে আমি মোসাম্মদ রুমি আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু আপডেট প্রোফাইল নিয়ে আলোচনা করার জন্য। আশা করি এতক্ষণে আপনারা আমাদের ক্যাপশনটি দেখতে পেরেছেন যে আজকে আমরা কোন টপিকে আপনাদের সাথে আলোচনা করব। আজকের প্রোফাইলটি যেন মিস না করে যান এজন্য আমাদের সাথে দ্রুত জয়েন হয়ে যান।
আমাদের অফিসের অবস্থা
আজকের প্রত্যেকটা প্রোফাইল কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তাই আমাদের সাথে জয়েন হয়ে যান এবং আমাদের লাইভগুলো দ্রুত শেয়ার করে দিন।
বলছি, আপনারা জি জি, আপনি কোথা থেকে বলছিলেন? আচ্ছা আচ্ছা, আমি সমগ্র বাংলাদেশ নিয়ে। আচ্ছা আচ্ছা, আমি সমগ্র বাংলাদেশ নিয়ে কাজ করে থাকি। আপনি
ধন্যবাদ, অনেকেই আমাদের সাথে জয়েন হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আজকে আমরা যে প্রোফাইলগুলো নিয়ে আলোচনা করব, বাংলাদেশে থাকা অবস্থায় তারা তাদের এ লেভেল ও লেভেল কমপ্লিট করে বাহিরে ইউ অর্থাৎ ইউএসএতে পিএইচডি করছে এমন কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করব। আচ্ছা, আজকে আমরা আমাদের সর্বপ্রথম প্রোফাইলটি নিয়ে বিস্তারিত বলবো। আমাদের সর্বপ্রথম প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রীর। পাত্রী বাংলাদেশ থেকে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে এবং বুয়েট থেকে তার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে বর্তমানে ইউএসএতে পিএইচডি করছেন। পাত্রীর বয়স হচ্ছে ছাব্বিশ বছর। পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার এবং এই পাত্রীর বাবা একজন ইঞ্জিনিয়ার, পাত্রীর মা একজন হাউসওয়াইফ। এই পাত্রীরা দুই বোন এক ভাই। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুষ্টিয়াতে। উত্তরা পাঁচ নাম্বার সেক্টর পাত্রীদের নিজস্ব বাড়ি আছেন।
এই পাত্রীর রিকোয়ারমেন্ট এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশে চৌষট্টি জেলা ভিত্তিক সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হলে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে এবং যেহেতু উনি বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে, যারা প্রথম শ্রেণীর কর্মকর্তা আছেন অথবা ডক্টর, ইঞ্জিনিয়ার অথবা বুয়েট, ডুয়েট, কুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে, বর্তমানে ইউএসএতে আছেন বা বাংলাদেশে আছেন, যদি এমন কেউ থেকে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাত্রের উচ্চতা অবশ্যই পাঁচ ফিট ছয়ের উপরে হতে হবে।
আচ্ছা কটা নাগাদ?
ধন্যবাদ, অনেকেই মোটামুটি আমাদের সাথে জয়েন হয়ে গেছেন। আচ্ছা চলেন কিছু কমেন্টস পড়ে আসি, আমাদেরকে অনেকেই কমেন্টস করছেন। আসমা আক্তার কমেন্ট করেছে, হ্যালো আপু, হাই আপু। আমাদের আরও কমেন্ট করেছেন ওমর খান আলী আফ্রিদি ভাইয়া, thank you so much ভাইয়া আমাদেরকে নক করার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমাদের সাথে আপনারা লাইভে জয়েন হয়েছেন, তার জন্য আপনাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যেহেতু এখন কিন্তু একটি বিয়ের সিজন, যেমন আপনারা ঈদুল আজহার পর থেকে নেক্সট ইয়ার অর্থাৎ পরবর্তী বছরের প্রথম দুই থেকে তিন মাস পর্যন্ত কিন্তু বিয়ের টোটালি একটা সিজন থাকে, আমরা বলে থাকি যেটা। এই সময়টা ম্যাক্সিমাম বাহিরের ক্লায়েন্ট যারা আছেন দেশের বাহিরে, তারা দেশে আসে এবং বর্তমানে অনেকেই আমাদের ক্লায়েন্ট যারা আছেন দেশে আছেন এবং আসবেন। যারা এরকম চাচ্ছেন যে আমার ছেলে মেয়ের জন্য অথবা ভাই বোন অথবা রিলেটিভস বা নিজের জন্য আছেন যারা, যে আমি দেশের বাহিরে পড়াশোনা করতে যেতে চাচ্ছি বিয়ে করে, অথবা ওখানে সেটেল হতে চাচ্ছি, অথবা বাংলাদেশে সেটেল হতে চাচ্ছি, হোক আনম্যারিড, ডিভোর্স বা উইডো, আমরা কিন্তু এই তিন কোয়ালিটির প্রোফাইল নিয়ে কাজ করে থাকি।
চশমা পরে বলবো।
সো যারা যারা এরকম আছেন এবং বাহিরে যেতে চাচ্ছেন, সেটেল হতে চাচ্ছেন অথবা বাংলাদেশে ভালো একজন জীবনসঙ্গী খুঁজছেন, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাদের জন্য কাজ করব। আজকে আমাদের লাইভটি যারা যারা দেখছেন, আশা করব আপনারা আপনাদের প্রিয়জন বা রিলেটিভসদের সাথে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, যেন আজকের প্রোফাইলগুলো যাদের যাদের প্রয়োজন আছে তারা যেন মিস না করে যান।
এটা তো করলে সময় মাথায় বানাবে।
ইন্টারভিউ আমার চার মাস আগে
আজকে আমাদের লাইভে নতুন অনেক মেম্বার আমি পেয়েছি, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। আশা করব আমি নেক্সট টাইমও আমাদের প্রত্যেকটা লাইভে আপনাদেরকে পাবো। আপনারা দ্রুত জয়েন হয়ে যান, আমরা আমাদের পরবর্তী প্রোফাইলটি নিয়ে আলোচনা করব।
দেখেন ছবিটা তারপরে ছিল।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আমাদের পরবর্তী প্রোফাইলটিতে চলে যাচ্ছি। আমাদের পরবর্তী প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রীর। পাত্রী ঢাকা একটি প্রাইভেট কলেজ থেকে তার এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে। বর্তমানে পাত্রী ইউএসএতে আছেন। পাত্রী ইউএসএতে এমএসসি কমপ্লিট করেছেন এবং পিএইচডি রত। এই পাত্রীর বাবা একজন চিফ ইঞ্জিনিয়ার। ওনাদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লাতে। পাত্রীরা এক ভাই এক বোন। পাত্রীর বড় ভাইও একজন ইঞ্জিনিয়ার এবং উনি ইউএসএতে ওয়েল সেটেলড। পাত্রীর মা একজন হাউসওয়াইফ। এই পাত্রীর বয়স হচ্ছে সাতাশ বছর এবং পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার। এই পাত্রীর বর্তমান ঠিকানা পাত্রীর বর্তমান ঠিকানা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টরে। উত্তরা এগারো নম্বর সেক্টরে ওনাদের নিজস্ব ফ্ল্যাট আছে। এই পাত্রীর ফ্যামিলি নামাজি ফ্যামিলি এবং শিক্ষিত ফ্যামিলি। তো এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে ঢাকায় ওয়েল সেটেল, অবশ্যই যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের কোনো পাত্র হয়ে থাকে তাহলে তারা দেখবেন, আর যদি বিজনেস অর্থাৎ কমার্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকে তাহলেও তারা দেখবেন, যদি সেই ফ্যামিলিটা এডুকেটেড ফ্যামিলি হয়ে থাকে এবং নামাজি ভালো হতে হবে। অথবা যারা আছেন দেশের বাহিরে অর্থাৎ ইউরোপ কান্ট্রিতে যারা আছেন, যারা দেশে এরকম ই খুঁজছেন বা দেশের বাহিরে, যেহেতু পাত্রী এখন ইউএসএতে আছেন, ইউএসএতে যারা বসবাসরত বর্তমানে আছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাত্রীর উচ্চতা যেহেতু পাঁচ ফিট চার, সেক্ষেত্রে পাত্রীর রিকোয়ারমেন্ট অনুযায়ী অবশ্যই পাঁচ ফিট সাতের উপরে তারা পাত্র চাচ্ছেন।
যদি এরকম কেউ থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, ঢাকায় যারা বিজনেসম্যান আছেন, লাইক বাহির থেকে পড়াশোনা করে দেশে এসে বাবার বা নিজস্ব পারিবারিক বিজনেস দেখাশোনা করছেন, যদি এরকম কেউ থেকে থাকেন সেক্ষেত্রেও ওনারা দেখবেন। ধন্যবাদ, অনেকেই জয়েন হয়ে গেছেন, আমাদেরকে আরও অনেকেই কমেন্ট করেছেন। আচ্ছা, আমাদের অ্যাড্রেসটি আচ্ছা আমাদের অ্যাড্রেসটি আবার ক্লিয়ার করে দিই। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা আজমপুর, তিন নম্বর সেক্টর, এবি সুপার মার্কেট, লিফটের লেভেল থ্রিতে। আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে বিয়েশাদী ডট কম বিডি। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমি তো অফিস অ্যাড্রেস ক্লিয়ার করে দিয়েছি, আপনারা চাইলেই সরাসরি আমাদের সাথে এসে দেখা করতে পারেন। আচ্ছা, এমডি মিঠু এখন করেছে হাই হ্যালো স্যার, ধন্যবাদ। আমাদের সাথে এখনো পর্যন্ত অনেকেই লাইভে আছেন, তার জন্য। আমার লাইভটি যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় মানুষগুলোর সাথে শেয়ার করে দিবেন, যাদের এরকম প্রয়োজন আছে দেশে এবং দেশের বাহিরে আমার সাথে যেন যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, বাংলাদেশে যারা আছেন, লাইক উইডো হতে পারেন, ডিভোর্সি হতে পারেন, যদি এরকম কেউ থেকে থাকেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের বেস্ট ট্রাই করব আপনাদেরকে একজন পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। আচ্ছা, আজকে আমরা আমাদের সর্বশেষ প্রোফাইলটিতে চলে যাই। আমাদের সর্বশেষ প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রীর। পাত্রী ঢাকা ইউনিভার্সিটি থেকে তার পড়াশোনা কমপ্লিট করে বর্তমানে ইউএসএতে আছেন। উনি ইউএসএতে পিএইচডি করছেন, পাশাপাশি একটি প্রতিষ্ঠানে কর্মরত আছেন। ওনার বাবা একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, পাত্রীর মাও একজন প্রফেসর। এই পাত্রী বাবা মার একমাত্র সন্তান। পাত্রীর বয়স হচ্ছে আঠাশ বছর এবং এই পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন।
ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকাতে মিরপুরে, মিরপুর ডিওএইচএসে ওনাদের নিজস্ব বাড়ি আছেন। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে ঢাকায় ওয়েল সেটেল ফ্যামিলি যদি থেকে থাকে, শিক্ষিত ফ্যামিলি, তাহলে ওনারা দেখবেন, অথবা দেশের বাইরে যারা আছেন এরকম প্রোফাইল দেখবে। তাদের নির্দিষ্ট কোনো প্রফেশন দেওয়া ছিল না। যদি লেকচারার হয়, ইঞ্জিনিয়ার, ডক্টর, আদার্স বিজনেস বা বাহিরে সিটিজেনশিপ আছেন যারা, এরকম প্রোফাইলও তারা দেখবেন। সো যারা এরকম আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা এই পাত্রীটির জন্য যোগাযোগ করতে পারেন, সেই সুযোগটি আছেন, কারণ তারা নির্দিষ্ট জেলাভিত্তিক কোনো রিকোয়ারমেন্ট দেয়নি। আর হ্যাঁ, পাত্রকে অবশ্যই স্মার্ট, শিক্ষিত, মার্জিত হতে হবে। ধন্যবাদ, আমাদের সাথে অনেকেই জয়েন হয়েছেন আজকে লাইভে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আশা করব নেক্সট ডেও আমরা আপনাদেরকে পাবো। আচ্ছা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বিয়েশাদী ডট কমের সাথেই থাকবেন। পরবর্তীতে অন্য কোনো দিন চলে আসব নতুন আপডেট কিছু প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।